লোকমুখে শোনা যায় যে বাঁশ তুমি ঝাড়ে কে, এর পরের লাইন কি হবে
এরপরে আপনি বলিয়ে দেন।
বলতে পারবেন না?
না, বাঁশ হলে বিভিন্ন কাজে লাগে কৃষক মানুষের। কেউ এটা আবার হইলো মাছ টাছ গের দিবি, তারপরে হচ্ছে হইলো পাট শুকাবি, তারপর হলো পাটের মাচা পাতবি, গড় সারবি, বেড়া টেরা দেবে, এরকম অনেক কাজে লাগবে। আর কেন আবার মানুষের বাঁচায় দেয়, তাছাড়া আর কি করবি?
আসলা বাঁশ মানে কি?
আসলা বাঁশ মানে যে না হালি মাইলে থায় সেইগুলিকে আসলা বাঁশ কয়।
বাঁশ আসে হলো আপনার বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে চন্ননি, তারপরে আপনার হলো এই যে গান্ধীমারা, রূপসা, পাংশা, সূর্যদিয়া, শিবানন্দপুর, মদাপুর, বিভিন্ন অঞ্চল থেকে বাঁশ আমরা ক্রয় করি এবং সেখান থেকে এনে আমরা বাজারজাত করি। এখানে মনে করেন যে পাইকারি দাররাও আসে, খুচরা বিক্রেতারাও আসে। বিশেষ করে কৃষক যারা পেঁয়াজের চাং টাং তৈরি করে, পা টুকানোর জন্য নেয়, বিভিন্ন কাজে এরা ব্যবহার করে। বিশেষ করে কৃষকরাই এই বাঁশটা বেশি ক্রয় করে। না, আমরা সরাসরি ঝাড় থেকে জোন দিয়ে কাটায় বা আমরা নিজেরাও কাটিয়ে বিক্রয় করি। আপনি এই বাসটাই দেখেন, এই বাসটা আপনার হলো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হচ্ছে, যেটা ভালো সেটা চারশো বিক্রি হয়। এটা হলো আপনার কাটা যাওয়া বাঁশ,
এটা কোন কোন কাজে ব্যবহার হবে?
এটা আপনার চাটাই, তারপরে পাট শুকানো, তারপরে আপনার যে ঘরের বাতা, তারপরে আপনার যে ঘুনি টুনি বানায় না, এই সব কাজে ব্যবহার হয়। আপনার হাটের সেরা বাঁশ ওই পাশে যাইতে হয় ভাই, আপনার কিছু বাঁশ আছে ওই পাশে আছে।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা দেখতে চলেছি এই হাটের সবচেয়ে সেরা বাঁশ এবং সর্বশেষ জানবো এই সেরা বাঁশের দাম কেমন, প্রত্যেকটা বাঁশ কত করে বিক্রি হয় এবং তারা এই ব্যবসায়ীরা কত করে কিনে নিয়ে আসে, কত করে বিক্রি করে, এই তথ্যটা আপনাদের জানিয়ে দেব। দেখতে থাকুন আজকের এই বাঁশ হাটের ভিডিওটি।
আপনি যদি মনে করেন এই বাঁশটাই দেখেন, হাটের মোটামুটি আজকে সেরা বাঁশ এটাই, পাকা এবং খুব সুন্দর, ঝাড় থেকে কাটিয়ে নিয়ে এসে মুনসি মুনসি ছুলে মোটামুটি বিক্রয় করা হচ্ছে। এই বাঁশটাই মনে করেন আপনি পাঁচশো পাঁচশো টাকা বিক্রি হবে।
আপনার করা করা কত করে?
আমাদের ক্রয় করা আছে মনে করেন তিনশো টাকা,
তিনশো টাকা থাকবে।
দুশো টাকা না, আমার জোন টোন আপনার গাড়ি ভাড়াটা দিয়ে আমার পিস প্রতি হয়তো আশি টাকা নব্বই টাকা এরকম বা পঞ্চাশ টাকা এরকম লাভ থাকবে। এই বাসের নাম হলো আপনার বড় বাঁশ।
গরু বাঁশ
জি জি, এটা এটাই সর্ব ভালো বাঁশ এটাই।
সবচেয়ে ভালো বাঁশ।
জি হ্যাঁ, এটা সব কাজে ব্যবহার করা হয়, বা ঘরের আড়া খুঁটি এবং সর্বক্ষেত্রে এই বাঁশ ব্যবহার করা হয়।
এটা কি সব কাজে ব্যবহার করা হয়? বাঁশ হচ্ছে ভাই সোনা।
আসলাম বাঁশ কিনবার, পাট কাটেছি, পাট দেবো, বাঁশ কিনবার আলাম, দশখান বাঁশ কিনবো। এখন টাকা নিয়ে আসলাম এত, এখন তো বাঁশই কিনা পড়তা হয় হয় না, এরকম তার দাম আসে, দামও তো একটু বেশি বেশি ভাব। আর আমার তো বাঁশ কিনাই লাগবে, আমরা কৃষক মানুষ, আমার বাঁশ তো কিনতেই হবে। দেখি কি করা যায়, বাঁশ কিনেই নিয়ে যাওয়া লাগবে না। গাড়ি নিয়ে আসলাম যখন বাঁশ আমার কিনাই লাগবে।
কত টাকা বাজেট আপনার?
বাজেট হলে তিন হাজার টাকা নিয়ে আইছি।
তিন হাজার টাকা নিয়ে আসছেন, দশটা বাঁশ কিনবেন?
হ্যাঁ, দশটা বাঁশ কিনবো।
তিনশো করে?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, তিনশো করে আপনি ভালো বাঁশ পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এ আপনারা বাঁশ কিনবেন না বিক্রি করবে আসলেন?
কিনা যায় না, যাচ্ছে, তারপরেও কি হবে।
কিনতে আসছেন সবাই না? আচ্ছা,
আপনি কি টিভি ছাড়বেন নাকি?
প্রিয় দর্শক শ্রোতা দেখুন, সারিবদ্ধভাবে গ্রাম বাংলার সেই সহজ সরল ছোট ভাই, বড় ভাই, মুরব্বী, চাচা এভাবে হেঁটে আসতেছে লুঙ্গিটাকে উপরে করে। বাঁশ কিনবেন, কি কাজে ব্যবহার করবেন? পাট শুকানোর জন্য। কয়টা বাঁশ কিনবেন? আচ্ছা আচ্ছা, তো আমি এই যে দেখতে পাচ্ছি কি নিয়ে আসছেন এগুলো?
কিনতে হবে আর কি। এলো কলার গাছ নিয়ে আসছি, বাঁশ নিয়ে লাগে।
ও, বাঁশের উপর করে নিবেন? আচ্ছা, আপনারা কি পাট শুকাবেন?
পাট শুকাবো।
হ্যাঁ, ঠিক আছে, দোয়া রইলো আপনাদের জন্য। ভালো বাঁশ কম দামে কেনেন, পাইতেও তো পারেন। এই এত সুন্দর বাঁশ কত করে কিনলো এবং কি কাজে ব্যবহার করবে সে, তার কাছ থেকে আমরা এই বাঁশের তথ্যটা নিব।
তিনশো পঁচাত্তর টাকা করে কিনে নিল।
তিনশো পঁচাত্তর টাকা করে। কয়টা কিনলেন?
চার দিন।
চারটা কিনলেন। কি কাজে ব্যবহার করবেন?
এ পাট শুয়ন লাগবে।
পাট শুকানোর কাজে ব্যবহার করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই তিনশো পঁচাত্তর টাকা করে ক্রয় করে কি খুশি?
আর আপাতত আর কি কি করা যাবে, খুশি ছাড়া আর কি আছে।
দামটা একটু বেশি না কম মনে হচ্ছে?
এখন সিজন, এখন তো একটু বেশি।
এখন একটু বেশি।
হ্যাঁ।
তাহলে সিজন ছাড়া এই বাঁশগুলো কত করে পাওয়া যেতে পারে?
এখন হয়তো শতনিক টাকা, তিনশো টাকার মধ্যে হয়তো দশ বিশ টাকা কম বেশি।
তিনশো টাকার মধ্যে।
যখন সিজন না তখন এই বাঁশের দাম তিনশোই, এখন পঁচাত্তর টাকা বেশি। খুশি, আলহামদুলিল্লাহ।
ঢাকা আইছিলাম তো, যে দাম তাতে বাঁশ কেমন কিনবো?
দামটা বেশি?
বেশি, অনেক বেশি।
কত টাকা বাজেট নিয়ে আসছিলেন আর কত করে চাচ্ছে?
মনে করছি দেড়শো দুইশো কিনবো, কিনবো চারশো সাড়ে তিনশো চারশো।
তাহলে তো ডবল।
ডবল।
এখন কি কিনবেন না?
এখন তো না কিনেও উপায় নাই, পেটে যখন খাওয়া লাগবে চার পাঁচশো টাকা কেজির খাওয়াই কিনাই লাগবে।
কিনাই লাগবে,
কিনাই লাগবে।
দর্শকদের বলতে চাই, এই হাটটা অনেক ভালো এবং কালুখালী হাট নাম করা একটা হাট। আপনারা সবাই এই হাটে আসেন, বাস দেখেন, কেনেন এবং আপনারাও অনেক খুশি মনে বাড়ি চলে যাবেন।
এই হাটে বিভিন্ন দেশ থেকে বাঁশ এখানে আসে, বিভিন্ন দেশ থেকে ক্রেতা বিক্রেতা আসে, ভালো মানের বাঁশ আসে, সবাই কেনে, কম বেশি সবাই কেনে। হাটে একটা বাঁশও পড়ে থাকে না। এবং দাম অনেকেই বলে বেশি, আসলে দাম বাঁশের দাম তো বেশি না। আর এখন তো বাঁশ পাওয়া টাফ ব্যাপার, বাঁশে হলো পোয়া ছাড়ছে, কোক ছাড়ছে, বাঁশ কাটাও একটা রিস্কের ব্যাপার। এই জন্যই হালকা সিলাই একটু একটু বেশি হলেও হতে পারে।
বাঁশ কিনলেন নাকি?
হ্যাঁ বাবা, বাঁশ কিনছিলাম।
কত করে?
এগারোশো টাকা।
কি করবেন আপনি এটা দিয়ে?
পাট শুকাবো,
আর কি
ওই পাটের শেষে কাজ টাজ লাগে থাকে সেগুলি আর জানলা টাংলা আক্রম আক্রম বিভিন্ন কাজ থাকে কৃষক মানুষের।
জাংলা টাংলা দেবেন? ঠিক আছে। আপনি তো একজন ব্যবসায়ী, কতদিন ধরে ব্যবসা করছেন?
জি, আজ দশ এগারো বছর।
দশ এগারো বছর। আচ্ছা, লোকমুখে শোনা যায় যে বাঁশ তুমি ঝাড়ে কেন, এই কথাটার মানে কি?
বাঁশ ধরেন একটা বাঁশ দাঁড়ের থেকে কাটিয়ে বাই করা গেলে পরে দেখা গেল একটা বাঁশ বাজিয়ে গেল, কারণ চার দিয়ে পড়েতে টানলে পরে বাঁশ বাড়ায় না। তখন ধরেন চার দিয়ে পড়তে দাম আমার দাম হচ্ছে ধরেন প্রায় তিন হাজার টাকা। কারণ তখন আমার ওই কথায় আছে কি যে ওই বাঁশ তুমি যারেকে আমার বয়ে আছো, তাই আমার ওই একটা বাঁশ বাই করতে যদি আমার তিন হাজার টাকা চার হাজার টাকা লাগিয়ে যায়, তাই আমার কি অবস্থা সেটা আপনি বুঝতেইছেন। এই জায়গা আর বলার কি থাকে।
আচ্ছা, আর একটা কথা শোনা যায় যে আক্কালা বাঁশ, এটার মানে কি?
আখেলা বাঁশ, আখেলা বাঁশ মানে যে এটা কথায় মানুষ বলে যে তোমরা বাঁশ আমার আখলির সুদ দিয়ে আমার দিয়ে, এটা হলো কথায় মধ্যে মানে যে একজন যদি একজনের আঘাত দিয়ে কথা বলে এই এই ধরনের কথাটা মানুষ বলে আখালির সুদ দিয়ে আমার বাঁশ দিলে, সব গিয়ে মারি দা তুমি গিয়ে সুদ দিয়ে আমার দিলে।
আচ্ছা, আসুলা বাঁশ, এটার মানে কি? আসুলা বাঁশ।
আসলা মানে সেই আখলিয়ালা বাঁশ।